যে তোর সাথে ভ্যাবলা আর ক্যাবলার সম্পর্ক আছে? কারণ দুদিন আগে তো ভ্যাবলা ক্যাবলা আমার পেছনে পড়েছিল, আমার পেছনে ঘুরঘুর করছিল। তবে তোর সাথে ওদের সম্পর্কটা কবে হলো শুনি? হয়েছে হয়েছে, সে অনেক আগে হয়েছে। তোকে এসব কিছু বলতে যাব কেন শুনি?
এই তো গল্পটা পুরা জমে ক্ষীর হয়ে গেছে, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। মীরা তো জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে।
ময়না, তুমি কি তোমার শোয়ের সাথে গল্প করবে নাকি আমাদের দুজনকে একটু সময়?
সত্যি সত্যি বলছিস তুই দাসী? রাজপুত্র রাজি হয়ে গেছে আমাকে বিয়ে করতে? আমি বলেছিলাম না পিতামশাই যে রাজপুত্র আমাকে বিয়ে করতে।
এই, কে কোথায় আছিস? শিগগিরই রাজবৈদ্যকে ডেকে আন। রাজ্যের রাজা মহাশয় ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন।
কি, পিতামশাই অসুস্থ হয়ে পড়েছেন? কই
এতক্ষণে সে কথা তোমার কান অব্দিও পৌঁছে গেছে। বেশ বেশ, তবে শুনে রাখো, আমি ওই আগের মোড়লের মতো কোনো দুর্নীতি কাজ করবো নে, আর তাই তোমরাও।
এটা কি হলো? ওই ময়নাটা তো আবার ভ্যাবলার ক্যাবলার সাথে প্রেম করতে শুরু করলো কবে থেকে? দুদিন আগেও তো ভ্যাবলা কেবল মীরা তো প্রাণ ছিল, মীরার জন্য জান দিয়ে দিত। তবে আজ আবার কি হলো? শেষে ওরা দুজনে কিনা আমার সেই ময়নার সাথে প্রেম করতে শুরু করলো। এখন আমার কি হবে? আমার জন্য তো আর কেউ পড়ে রইলো না। রাজেশ বাবুরও ওই দশা। চারুলতাকে তো এক রাজপুত্র এসে পঙ্খিরাজ ঘোড়ায় করে নিয়ে গেল। যাও বা ভেবেছিলাম ভ্যাবলার ক্যাবলাই আমার শেষ সম্বল, ওটা তো এখন দেখছি ময়নার পেছন পেছন ঘুরছে। এখন আমার কি হবে?
শুনতে পেলি ক্যাবলা, শুনতে পেলি কি বলছে মীরা? শোন, আমরা যা ভেবেছিলাম সেটাই হয়েছে রে, এবার আমরা সফল হয়েছি রে।
হ্যাঁ রে, সেটাই তো দেখছি। যাক, কয়েকবার আমাদের কয়েকটি পরিকল্পনা জলে গিয়েছে, এবারটা শেষমেশ কাজে লাগলো তাহলে।
হ্যাঁ রে, ঠিক বলেছিস ক্যাবলা। আমাদের দুজনকে ময়নার সাথে দেখে মীরার গায়ে একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে রে। চল চল, আমরা মীরার সামনে দিয়ে হাসতে হাসতে হেঁটে হেঁটে যাই, দেখবি ওর ওর কাটা গায়ে একেবারে নুনের ছিটা পড়বে রে।
হ্যাঁ চল।
যে কথা সেই কাজ। এরপর ভ্যাবলা ও ক্যাবলা উচ্চস্বরে হাসাহাসি করতে করতে মীরার সামনে যেতে থাকে।
আজকের দিনটা আমি কোনোদিন ভুলবো না রে ক্যাবলা। ময়নার সাথে কাটানোর সেরা মুহূর্তটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না রে।
হ্যাঁ রে ক্যাবলা, ময়নাকে পেয়ে আমার জীবনটা যেন ধন্য হয়েছে। আমার হচ্ছে আজকের দিনটা আমার জীবনের সেরা একটা দিন বলে মনে হচ্ছে।
এই তো কালো ওরা আমার জন্য পাগল ছিল, আর আজ ময়নার জন্য পাগল।
আমি তোমার কথা বুঝতে পারছি চারুলতা, কিন্তু পিতামশাইয়ের কথা রাখতে গেলে যে আমাকে রাজকন্যা জেসমিনকে বিবাহ করতেই হবে, আর সে কাজ আমি কিছুতেই করতে চাই না। আর কেন করতে চাই না সে কথাও তোমাকে বলেছি, আর তুমি তো নিজেই প্রমাণিত রাজকন্যা জেসমিন কতটা খারাপ প্রকৃতির। এরপরও আমি জেনে শুনে তাকে বিবাহ করতে রাজি হই কি করে? তুমিই বলো চারুলতা।
দেখুন রাজপুত্র, আমার কোনো অধিকার নেই আপনার উপর আমার নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া। তাই আমি বলছি আপনি নিজে ভেবেচিন্তে এক সঠিক সিদ্ধান্তে আসুন, যেটাতে সবারই মঙ্গল হয়। এ কথা বলে চারুলতা ঘরে চলে যায়। আমি তো বলে দিলাম রাজপুত্রকে যে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে। সে কি রাজকন্যা জেসমিনকে বিবাহ করার সিদ্ধান্ত নেবে, নাকি অন্য কোনো পথ খুঁজে বের করবে? হে বিধাতা, আমি জানি তুমি যা করবে সেটা সকলের ভালোর জন্যই করবে। তোমার উপরে আমি সব কিছু ছেড়ে দিলাম।
হে বিধাতা, এ কেমন দোটানায় পড়লাম আমি। ভেবেছিলাম চারুলতা হয়তো আমাকে কোনো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, আর আমি তো মনে মনে সিদ্ধান্ত নিয়েই রেখেছিলাম যে চারুলতাকে যখন আমি আমার নিজের স্ত্রী হিসেবে এ রাজ্যে পরিচয় করিয়েছি তখন আর কাউকে আমি স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারবো না। কিন্তু চারুলতা নিজেই তো আমাকে রাজকন্যা জেসমিনকে বিবাহ করতে উৎসাহিত করে তুলেছে। বুঝেছি, চারুলতার জন্য আমার মনে যতটুকু দুর্বলতা আছে আমার প্রতি চারুলতার মধ্যে সেটুকু নেই। আমাদের মধ্যে শুধু রয়েছে কৃতজ্ঞতার সম্পর্ক। আমি তাকে সাহায্য করেছি বলে সে আমার প্রতি কৃতজ্ঞ, আর সে আমাকে আমার হারিয়ে ফেলা আংটিটি খুঁজে পেয়ে দিয়েছে বলে আমি তার প্রতি কৃতজ্ঞ।
কি হলো কি রাজামশাই, আপনি কি রাজপুত্রকে বিবাহের জন্য রাজি করাতে পারলেন? ওদিকে যে রাজকন্যা জেসমিন ধরেই নিয়েছে আপনি কিছু না কিছু একটা করবেন। মধুপুর রাজ্যের রাজা মশাই, মানে আমার দাদা তো রাজকন্যা জেসমিনকে কিছুতেই পারছে না মধুপুর রাজ্যে ফিরিয়ে নিয়ে যেতে। সে তো ধরেই বসে আছে যে হেমরাজ্যের রাজপুত্র অরুণের সাথে তার অতি শীঘ্রই বিবাহ হবে, আর সেই রাজ্যেই থেকে যাবে।
সবই তো বুঝতে পারছি রানী, কিন্তু আমি যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা একমাত্র আমি জানি। আমি না পারছি রাজকন্যা জেসমিনের কথা দেওয়া কথা খেলাপ করতে, আর না পারছি এদিকে আমার রাজপুত্রকে রাজি করাতে।
শুনুন রাজা মশাই, যখন সোজা আঙ্গুলে ঘি না ওঠে তখন আঙ্গুলটা একটু হলেও বাঁকা করতে হয়, আর আপনাকে এখন সেই বাঁকা পথেই চলতে হবে রাজপুত্রকে রাজি করাতে হলে।
বাঁকা পথ? কিসের কথা বলছো রানী, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
এই কে কোথায় আছিস? শিগগিরই রাজবৈদ্যকে ডেকে আন, রাজ্যের রাজা মহাশয় ভীষণ অসুস্থ হয়ে পড়েছেন।
কি, পিতামশাই অসুস্থ হয়ে পড়েছেন? কই সরদাসী, আমাকে যেতে দাও।
এ কথা বলেই রাজপুত্র রাজামশাইয়ের কক্ষের দিকে ছোটে। হঠাৎ রাজামশাই কেন অসুস্থ হয়ে পড়বেন? আর রাজপুত্র তো খুব অস্থির হয়ে ছুটে চলে গেলেন। যাই, আমারও একবার সে ঘরে যাওয়া উচিত। এরপর চারুলতা রাজপুত্রের পিছে পিছে যায়।
এই এই কে কে কাঁদে রে? ও মা মীরা, তুমি তুমি এখানে কি করছো? হ্যাঁ, কেঁদো না মীরা, কেঁদো না। কি আর করার, যা হবার তা তো হয়েই গেছে। হ্যাঁ হ্যাঁ তাই তো। আর শোনো, এখন থেকে তোমার আর কোনো ভয় নেই মীরা, তোমাকে আর কষ্ট করে আমাদেরকে তোমার পেছন থেকে তাড়াতে হবে না, আর আমরা কোনোদিন তোমার পেছনকে ঘুরবো না, বুঝলে তো? আমরা আমাদের নতুন প্রেমিকাকে পেয়ে গেছি।
ইচ্ছে করে আমাকে কষ্ট দেওয়ার জন্য এসব শোনানো হচ্ছে বুঝি, কিন্তু না না, এদের সামনে কিছুতেই কাঁদবো না আমি, তাহলে এরা আমায় আরো পচাতে শুরু করবে। কে বলেছে আমি তোমাদের শোকে এখানে গাচ্ছি? আমি আসলে আমার দিদি চারুলতা আমাদেরকে রেখে অনেক দূরে চলে গেছে তো, তাই তার কথা মনে করে কাঁদছিলাম।
দেখো দেখো কিভাবে গড় গড় করে মিথ্যা বলছে দেখো, সে নাকি চারুলতার দিদির কথা মনে করে কাঁদছে। হ্যাঁ, যে কিনা দু চোখে দেখতে পারতো না চারুলতা দিদিকে। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ভালোই হলো, তাহলে রাগ করনি আমাদের উপরে। ঠিক আছে মীরা, এরপর থেকে তোমার সাথে দেখা হলে আমরা দুজনে তোমাকে আমাদের নতুন প্রেমের জীবনের কাহিনী শোনাবো, কেমন? এখন আমরা আসছি গো।
এরপর ভ্যাবলা ও ক্যাবলা সেখান থেকে চলে যায়।
গেল গেল গেল, আমার সব গেল, আমার আমও গেল, ছালাও গেল, আমে দুধে মিশে গেল। আর এখন আমি আটি হয়ে ঝড়ে জঙ্গলে গড়াগড়ি খাওয়ার অবস্থা হয়েছে।
এ কি রাজেশ, তুমি আমাদের পিছে পিছে আমাদের বাড়িতে এলে কেন?
মানে এসব কি বলছো কি বাবা? আমি আমার বাড়িতে আসবো না তো কোথায় যাব?
জাহান্নামে যাবে, যেদিকে দু চোখ যায় সেদিকে যাবে, কিন্তু আমার বাড়িতে আর পা রাখবে নে। আমার বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই গো। আজ তোমার জন্য আমি সব হারিয়েছি, আমার এত ভালো মোড়লের দায়িত্বখানাও হারিয়েছি। এরপর তোমার জন্য এই ভিটে বাড়িটা হারাতে হবে দেখছি। তাই তার আগে তুমি এখান থেকে চলে যাও তো বাবু।
এভাবে বলছো কেন? আমরাও তাড়িয়ে দিলে কোথায় যাবে ছেলেটা?
কেন, এতদিন যেখানে ছিল সেখানে যাবে।
আজ আমি তোমার কথায় রাগ করছি না বাবা, কারণ তোমার রাগ করাটা স্বাভাবিক। ওই চারুলতা আর তার বাবার জন্য আমার মান সম্মান সব গিয়েছে, সাথে তোমারও। আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, তোমার হারিয়ে ফেলা মান সম্মান আর মোড়লের দায়িত্ব সব আমি ফিরিয়ে দেব তোমায়। আর ওই চারুলতাকেও আমি আমার কাছে ফিরিয়ে আনবো।
এ কথা বলে রাজেশ মোড়ল বাড়ি থেকে বেরিয়ে যায়। না না না, ছেলেটাকে এভাবে তাড়িয়ে না দিলেই পারতে তুমি মোড়ল কর্তা।
মীরা, এই মীরা, কোথায় ছিলি মুখ পুরি? বাড়িতে কত কাজকর্ম রয়েছে, এগুলো আমি একা একা করবো নাকি? এখন থেকে তোকেও আমার সাথে হাতে হাত লাগিয়ে সব কাজ করতে হবে। এখন কিন্তু আমাদের পুরনো দাসী ওই চারুলতার বাড়িতে নেই, বুঝেছিস তো?
আরে রাখো তো তোমার কাজকর্ম, আমাদের আর খেটে খেতে হবে না মা। এরপর তোমার চারপাশে কতগুলো দাসীবাদী থাকবে সে তুমি চিন্তা করতে পারছো না, কারণ আমার বাবা যে গায়ের মোড়ল হয়ে যাচ্ছে। এরপর তুমি মোড়ল গিন্নি হয়ে কয়েকটা কাজের লোকও রেখে দিতে পারবে, তাহলেই তো আর কাজ করতে হবে না।
এসব তুই কি বলছিস কি মীরা? তোর মাথাটা কি একেবারে গিয়েছে নাকি? এতদিন তো প্রেমের ভূত ছিল তোর মাথায়, আর এখন আবার কিসের ভূতে ধরলো তোকে?
না না মা, আমি একদম সত্যি বলছি গো। গায়ের লোকেরা আমার বাবাকে আজ মোড়ল বলে দায়িত্ব দিয়েছে, আর ওই রাজেশ বাবুর বাবাকে মোড়লের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে। আমি তো গ্রামের লোকজনের কাছ থেকে এসব শুনে এলাম গো।
সত্যি সত্যি বলছিস তুই? তোর বাবা গায়ের মোড়ল হয়েছে? এ যে ভারী খুশির খবর। আমার তো আমার তো বড্ড খুশি খুশি লাগছে রে। নিজের মনের ভেতর থেকে নিজেকে কেমন মোড়ল গিন্নি মোড়ল গিন্নি মনে হচ্ছে রে। আর আমার কোনো কিছুর অভাবও থাকবে না। কয়েকটা দাসী রেখে দেব, আর এরপর থেকে আমি দামি দামি শাড়ি, দামি দামি গয়না পরবো, ওই যে ওই মোড়ল গিন্নির মতো, বুঝেছিস তো?
তখনই চারুলতার বাবা বাড়িতে চলে আসে।
হ্যাঁ গো মোড়ল মশাই, আমি যা শুনলাম তা কি সত্যি? তুমি কি সত্যি সত্যি গায়ের মোড়ল হয়ে গেছো?
এতক্ষণে সে কথা তোমার কান অব্দিও পৌঁছে গেছে। বেশ বেশ, তবে শুনে রাখো, আমি ওই আগের মোড়লের মতো কোনো দুর্নীতি কাজ করবো নে, আর তাই তোমরাও আমার কাছে কোনো পাত্তা পাবে না।
এ কথা বলে চারুলতার বাবা সেখান থেকে চলে যায়।
অনুমতি ছাড়া রাজামশাইয়ের কক্ষে প্রবেশ করাটা আমার মোটেও উচিত হবে না। যদি কেউ এতে রাগ করে, আমি বরং দরজার বাইরে দাঁড়িয়ে দেখি কি হয়েছে রাজামশাইয়ের।
পিতামশাই, কি হলো কি আপনার? হঠাৎ করে এভাবে অসুস্থ হয়ে পড়লেন কেন? এই তো আমি একটু আগেও আপনার সাথে কথা বলেই এই ঘর থেকে গেলাম, তখন তো দিব্যি সুস্থ হয়েছিলেন।
তুমি যাবার পরেই রাজামশাই অসুস্থ হয়ে পড়েছেন। তুমি তো রেগে মেগে কক্ষ থেকে বেরিয়ে গেলে, পেছনে ঘুরে একবারও দেখোনি নিজের পিতামশাইকে।
রাজবৈদ্য, আপনি কি বুঝেছেন কি হয়েছে পিতামশাইয়ের? পিতামশাই কখন চোখ মেলে তাকাবেন?
বুঝতে পেরেছি, আমি যা বুঝতে পারছি এসব কিছু হয়েছে অতি মনের কষ্ট থেকে। হ্যাঁ, রাজামশাই নিশ্চয়ই কারোর কোনো কথায় ভীষণ কষ্ট পেয়েছেন, আর সেসব নিয়ে চিন্তা করতেই তিনি অজ্ঞান হয়ে পড়েছেন। আর তার জ্ঞান ফিরতে হয়তো সময় লাগবে, তবে তাকে জ্ঞান ফেরার পরে আর দ্বিতীয়বার কোনো আঘাত পেতে দেওয়া যাবে না। দ্বিতীয়বার মনে আঘাত পেলে হয়তো সে আর সেটা সহ্য করতে পারবে না।
না না রাজবৈদ্য, এসব কথা বলবেন না, কিছু হবে না, তার কিছু হয়ে গেলে।
না না, পিতামশাইয়ের কিছুই হতে দেওয়া যাবে না। আমি জানি আমি পিতামশাইয়ের অসুস্থতার কারণ, আমার জন্যই পিতামশাই জ্ঞান হারিয়ে ফেলেছেন। আমি তো তাকে মনে আঘাত দিয়েছি। না না, আমি চাই না আমার কারণে পিতামশাইয়ের বড় কোনো ক্ষতি হয়ে যাক। পিতামশাই না থাকলে যে এই গোটা হেমরাজ্য অচল হয়ে পড়বে। তাই আমি পিতামশাই যা বলবেন তাতেই রাজি হব, তবুও তাকে সুস্থ থাকাটা দরকার।
আরে বাহ, এত দ্রুত যে আমাদের পরিকল্পনাটা কাজ করবে সেটা তো বুঝতেই পারিনি। রাজামশাইও আমার কথা মতো দারুণ অভিনয় করে যাচ্ছেন, আর এতে করে রাজপুত্রকেও অতি সহজে রাজি করানো সম্ভব হয়ে গেল। রাজামশাই এবার চোখ খোলার পরপরই রাজপুত্র অরুণের সাথে রাজকন্যা জেসমিনের বিয়ের দিনটা পাকা করে ফেললেই হলো। ব্যাস, সব চিন্তা শেষ। রাজকন্যা জেসমিনকেও তো খবরটা দিতে হবে।
রাজামশাই তো রাজপুত্রকে রাজকন্যা জেসমিনের সাথে বিবাহ দেবেন বলে ঠিক করেছেন, আর রাজপুত্র সেই কথাতে রাজি হয়নি বলেই তো অসুস্থ হয়ে পড়েছেন। তাই রাজপুত্র অতি সহজেই রাজি হয়ে গেল রাজকন্যা জেসমিনকে বিবাহ করতে। আর হবে নাই বা কেন, নইলে যে রাজামশাই আরো অসুস্থ হয়ে পড়তেন। যা হচ্ছে ভালোই হচ্ছে, আমি এখন থেকে এই রাজ্যের দাসী হয়েই থাকবো। এখানে যে একটা মাথা গোঁজার ঠাঁই পেয়েছি এটাই তো অনেক। দাসীকে এক্ষুনি পাঠাতে হবে রাজকন্যা জেসমিনকে এই খুশির খবর জানাতে। এ কথা বলে চারুলতা সেখান থেকে ফিরে যায়।
সত্যি সত্যি বলছিস তুই দাসী? রাজপুত্র রাজি হয়ে গেছে আমাকে বিয়ে করতে? আমি বলেছিলাম না পিতামশাই যে রাজপুত্র আমাকে বিয়ে করতে রাজি হবেই হবে, আর হেমরাজ্যের রাজামশাইও তার কথা রাখবেই।
কিন্তু কিভাবে কি হলো তা তো কিছুতেই বুঝতে পারছি না আমি। রাজামশাই হঠাৎ করে অসুস্থই বা হলেন কি করে, আর রাজপুত্রই বা হঠাৎ করে কেন তোমায় বিয়ে করতে রাজি হলো?
অত কিছু বুঝতে হবে না আপনাকে, আপনি শুধু একবার আপনার কন্যাকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত হন।
যাকে আমি যাই, একবার রাজামশাইয়ের কক্ষে যাই।
এ কথা বলে মধুপুর রাজ্যের রাজামশাই হেমরাজ্যের রাজামশাইয়ের কক্ষের দিকে যায়। চারুলতা, কোনো লাভই হলো না রাজপুত্রকে বিয়ে করে। এখন তো সেই আমার সাথেই রাজপুত্রের বিয়ে হতে চলেছে, আর তুমি তুমি হতে যাচ্ছ আমার সতীন। এরপর আমি তোমায় বোঝাবো সতীন কাটার কত জ্বালা। তুমি বেশি দিন এই হেমরাজ্যে টিকে থাকতে পারবে না চারুলতা। তোমাকে তোমাকে তোমার রাজ্যে ফেরত পাঠাবো আমি। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।